আপনাদের আমার মাধ্যমে অনেকে জেনেছিলেন যে জার্মান ভ্যারাইটি এবার নতুন এসছে, নতুন করেছি, আপনাদের এবার অনেকে দিতে পেরেছি, সবাইকে দিতে পারিনি গাছ। এবার গাছটা আমার কাছে প্রথম এসছে। সেই জার্মান ভ্যারাইটি চন্দ্রমল্লিকা বা পমপম, তার বৈশিষ্ট্য দেখায়। এই জার্মান ভ্যারাইটিটা কী হয়, এটাকে আমাকে বলেছিল বেশি পিঞ্জি করা যাবে, তবু আমি দেখেছিলাম এই গাছটা, শুধু আমি দেখেছি। এবারে এই গাছটা হচ্ছে খাড়া করে ফুল হয়, ফুলটা সোজা থাকে, ফুলের কালার কন্ট্রাস্ট অনেক বেশি এবং ফুলটা বড় হয়। দেখছি এখানে এই একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এই পাঁচটা কালার, একটা লাল আছে, কোথায় গেছে খুঁজে পাচ্ছি না। এই চারটে পাঁচটা কালার আমি পেয়েছি। এই ফুলটার বৈশিষ্ট্য কি, এটা সামনের বছর নিশ্চয়ই ভালো করে করবো আরও, আর আমাদের দেখাবো, দিতেও পারবো। এই ফুলটা হচ্ছে, এই ফুলটা দেখুন একটা করে চারটে পাঁচটা করে ফুল, ফুলটা খুব শক্ত, এই ডাঁটিটা খুব শক্ত, কাঠ ফ্লাওয়ারের মতো খুব শক্ত। আর এবং কালার দেখুন হলুদ মানে হলুদ, এই ডাঁটিটা খুব শক্ত হয়, নেতিয়ে পড়ে না, নেতিয়ে পড়ে না। ফুলের সাইজটা অনেক বড়, কালার কন্ট্রাস্টটা অনেক বড়। এটা একটা অরেঞ্জ রঙের হবে, এটা গোলাপ, এটা হচ্ছে, এটা আরো বেশি অন্য কালার হবে, এই অরেঞ্জ রঙের হবে। এই যে কালার কন্ট্রাস্ট বেশি, এবং আমি একটা জিনিস দেখছি এক একটা ডগাতে ফুলের সংখ্যাটা অনেক বেশি। দেখুন এই একটা ডাল, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা করে ফুল হচ্ছে। তাহলে আমি এর পরবর্তীকালে যত আমি ডগা বাড়াতে পারবো, তাহলে সেই ডগা অনুযায়ী ফুল হবে। দেখুন আমি একটা জিনিস বলি, আমি মেন ডগাটা কাটতে বলি কেন, এই ডগাটা কিন্তু বেশি ফেটেছে, দেখুন আমি দেখাচ্ছি, দেখুন এইটা কিন্তু সমান, সমান আছে, এটা বেশি ফেটেছে। এর পরবর্তীকালে আমি যখন এটাকে এই গাছটা করব, তখন এই ফুলটা কেটে দেবো, দিয়ে এই ফুলটা নেবো। এবং এটা আমি সামনের বছরে আপনাদের কথা দিচ্ছি, এই ফুলটা আমি করে দেখাবো কিছু যে কিরম হয়। আমি এবছরে পরীক্ষামূলক শুধু গাছটাকে আমি শুধু ফুলটা দেখিয়েছি, শুধু আমি একটু অল্প এই 6 ইঞ্চি টবে আছে, ঘেঁষে আছে, কোনোটা 8 ইঞ্চি আছে, এটা আমি যত্ন বেশি করিও নি, এর পিছনে আমি সময় দেইনি। আমি দেখলাম যে আমার কেমন রেজাল্ট হয়, এটা খাটবো তো, খাটার রেজাল্ট তো দেখতে হবে যে আমি কেমন আগে নিজে করবো, তারপর তো আপনাদের বলবো। এবং কালার কন্ট্রাস্টটা খুব ভালো, এবং এর পাতা নষ্ট হচ্ছে কিনা দেখতে হয়। আমি দেখলাম যে পাতা নষ্ট হচ্ছে না নিচে থেকে, অনেকগুলো ব্যাপার আছে, এই যে পাতা নষ্ট হচ্ছে না, এর পাতা ঠিক থাকছে, ফুলের একটা গোজ উঠছে, তাতে ভালো ব্রাঞ্চ হচ্ছে, ফুল হচ্ছে। তাহলে আমি এখানে লাস্টের দিকে বসে আমি 4টে কি 5টা ব্রাঞ্চ নিয়েছি, তাতে এই ফুলটা এসছে। এটা দেখুন কটা ব্রাঞ্চ, তাহলে আমি কাটিং করিনি এরপরে। তাহলে এটা যদি সিজনে প্রথম থেকে করতে পারি, তবে এটার আমি কিছু একটা রেজাল্ট দেখাতে পারবো। আপনারা সঙ্গে থাকুন, আপনাদের রেজাল্ট দেখাবো। আমি এর নতুন চন্দ্রমল্লিকা একটা পমপম ভ্যারাইটি আপনাদের পরিচয় করিয়ে দিলাম, আগে বলে মুখে বলেছিলাম, এবার ফুলটা নিয়ে পরিচয় করলাম। নমস্কার বন্ধু।